আমরা আদিপুস্তকে ফিরে যাই। শয়তানের সঙ্গে এখানে আমাদের প্রথম সাক্ষাৎ ঘটেছে। প্রথম অধ্যায়গুলিতে শয়তান সেখানে সর্পের আকারে আবির্ভূত হয়েছে। এই সর্পই শয়তান কিনা এ বিষয়ে যদি কারো মনে সন্দেহ জাগে, তবে প্রকাশিত বাক্য 20 অধ্যায় 2 পদে সেই সন্দেহ দূর করে। দেখলাম আদিম সর্পকে, যাকে দিয়াবল এবং শয়তান বলে, সেই দানবকে তিনি বন্দী করলেন। আদিপুস্তক 3 অধ্যায় 1 পদে আমাদের বলে, প্রভু পরমেশ্বরের সৃষ্টি ভূচর প্রাণীদের মধ্যে সবচেয়ে সর্প ছিল চতুর। আমরা যখন ঈশ্বর সৃষ্ট কিছু প্রাণীর চতুরতা সম্পর্কে চিন্তা করি, আমরা বুঝতে পারি শয়তান কত কৌশলী। অন্যদিকে শয়তান ঈশ্বরের মতো সর্বজ্ঞ বা সর্বজ্ঞানী নয়। আমরা কখনোই মনে করব না যে তার সঙ্গে সংগ্রামে আমাদের মানসিক শক্তির খামতি আছে। যিশু আমাদের সর্পের মতো চতুর হতে নির্দেশ দিয়েছেন। মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 16 পদ। পৌলের দাবি, শয়তানের পরিকল্পনা সম্পর্কে তিনি অজ্ঞ নন। দ্বিতীয় করিন্থীয় 2 অধ্যায় 11 পদ। এবং আমাদের কাছে খ্রিস্টের মন, প্রথম করিন্থীয় 2 অধ্যায় 16 পদ। শয়তান তার তুনির থেকে প্রথম তীরটি নিক্ষেপ করল হবার উদ্দেশ্যে। তাকে সে প্রশ্ন করল, ঈশ্বর কি বলেছেন? হবার উত্তর তার কাছে প্রকাশ করবে। ঈশ্বরের প্রতি অবাধ্য হবার ফাঁদে তাকে সে ফেলতে পারবে কিনা, তার চাতুরীর জালে সে হবাকে বন্দী করতে পারবে কিনা। যারা ঈশ্বরের বাক্যে বিশ্বাস করে এবং সেই অনুযায়ী জীবনযাপন করে তাদের প্রতারণা করতে পারে না। এই জন্য তার সমগ্র পরিকল্পনা ঐশ্বরিক বাক্যবিরুদ্ধ ধারণায় চারপাশে আবর্তিত হয়। শয়তান হবাকে জিজ্ঞাসা করেছিল, ঈশ্বর কি সত্যি বলেছেন তোমরা এই উদ্যানের ফল খেও না? আদিপুস্তক 3 অধ্যায় 1 পদ। প্রশ্নটি খুব নির্দোষ মনে হতে পারে, কিন্তু শয়তান তার উদ্দেশ্য সম্পর্কে ওয়াকিবহাল ছিল। হবার উত্তর। হবা উত্তর দিল, আমরা এই উদ্যানের সব গাছে ফল খেতে পারি, কিন্তু উদ্যানের মাঝখানে যে গাছ আছে সেটি সম্পর্কে ঈশ্বর বলেছেন তোমরা তার ফল খাবে না, এমনকি ছোঁবেও না, তাহলে মরবে। আদিপুস্তক 3 অধ্যায় 2 থেকে 3 পদ। হবা প্রায় সঠিক কথাই বলেছিল। আসলে ঈশ্বর শুভাশুভ জ্ঞানদায়ক বৃক্ষটিকে স্পর্শ করতে তাদের কখনো নিষেধ করেননি। তিনি শুধু সেই বৃক্ষের ফল ভক্ষণ করতে নিষেধ করেছিলেন। কখনো মরবে না। শয়তান এই উত্তরের মিথ্যাটিকে হবা অবশ্যই উপলব্ধি করতে পেরেছিল। এটা ঈশ্বরের উক্তির পুরোপুরি বিরুদ্ধ এবং হবা একে সরাসরি বিশ্বাস করবে এমনও হয় না। তাই শয়তান তার মিথ্যাকে সত্যের মোড়কে পরিবেশন করল, যেমন সে সর্বদাই করে থাকে। সে বলে চলল, ঈশ্বর জানেন যেদিন তোমরা ওই ফল খাবে সেই দিন তোমাদের চোখ খুলে যাবে এবং তোমরা সৎ এবং অসৎ সম্বন্ধে জ্ঞান লাভ করবে, ঈশ্বরের সমকক্ষ হবে। আদিপুস্তক 3 অধ্যায় 5 পদ। ঈশ্বর আসলে তিনটি বিষয় বলেছিল তার মিথ্যা ভাষণের পর যা ছিল সত্য।
আমরা জানি আদম এবং হবা নিষিদ্ধ ফল ভক্ষণ করার পর তাদের চোখ খুলে গেল। আদিপুস্তক 3 অধ্যায় 7 পদ, যেমনটি বলেছিল শয়তান। আরও স্বয়ং ঈশ্বর পরবর্তীকালে বলেছিলেন যে মানুষ এখনও শুভাশুভ জ্ঞান লাভ করে আমাদের মতোই হয়েছে। আদিপুস্তক 3 অধ্যায় 7 পদ। মানুষকে প্রতারিত করার জন্য শয়তান প্রায় ভ্রান্তির সঙ্গে মিথ্যার সংমিশ্রণ ঘটায়। আরও লক্ষ্য করুন, শয়তান ঈশ্বরের চরিত্র হনন করেছিল। আদম এবং হবার মঙ্গল এবং সুখের জন্য ঈশ্বর চাননি তারা নিষিদ্ধ ফল ভক্ষণ করুক, কিন্তু শয়তান তাকে এমনভাবে উপস্থাপন করেছিল যেন ঈশ্বর তাদের কাছ থেকে ভালো কিছু লুকিয়ে রাখতে চাইছেন। শয়তানের সিংহভাগ মিথ্যা ঈশ্বরের চরিত্র, ইচ্ছা এবং উদ্দেশ্য হনন করেছিল। দুর্ভাগ্যক্রমে পৃথিবীর প্রথম দম্পতি একটি মিথ্যাকে বিশ্বাস করে সত্যকে প্রত্যাখ্যান করেছিল এবং তারা এর পরিণতি ভোগ করেছিল। কিন্তু আধুনিক আত্মিক যুদ্ধের উপাদানগুলি লক্ষ্য করুন। শয়তানের একমাত্র হাতিয়ার ছিল সত্যের মোড়কে একটি মিথ্যা। মানবজাতি একটি পছন্দের মুখোমুখি হয়েছিল। ঈশ্বর যা বলেছেন তা তারা বিশ্বাস করবে না বিশ্বাস করবে শয়তানের কথায়। সত্যকে বিশ্বাস করলে সেই সত্য হতে পারত তাদের বিশ্বাসের ঢাল, কিন্তু সেই ঢাল তারা কোনোদিনই ব্যবহার করেনি। হায় রে মানুষ! আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।